আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে জাম ভর্তার ব্লগ দেখাবো। কে কে জাম খাবেন আর কে কে জামটা পছন্দ করেন? আমার তো অনেক অনেক বেশি ফেভারেট। আমি প্রতি সিজনে জাম আসলে সব সময় আমি জাম ভর্তাটা বানাই বা জাম কিনি বাজার থেকে সব সময়। প্রতি বছর এক দুইবার তিনবার কিনেই হয় আমার জাম। আর আমার ক্যামেরাম্যানও প্রায় পছন্দ করে, এতটাই না, কিন্তু আমার ছোটোবেলা থেকে পার্সোনালি জাম অনেক পছন্দ। আমরা তো আগে জাম কিনে খাইতাম না, আমাদের বাড়িতে একটা অনেক বড় জাম গাছ ছিল, ওইখান থেকে টোকাই টাকায় মানুষের পাড়তো টাড়তো এগুলো নিয়ে খাইতাম। পরে পরে কি করলাম, মানে সবাই মিলে আবার অনেকে দেন ছোটরা দোকানে উঠতো, তাদের সাথে তাদের জন্যে তাদের বলতাম যে কিছু টাকা দেবো, আমাদের তোদের এগুলো দে বা বাড়ি টাড়ি দে, এরকমভাবে সবসময় খাইতাম। এবার কিন্তু গাছের জাম একবারও খাওয়া হয় নাই, কারণ আমি ওই বাড়িতে যাওয়া হয়নি। তো এবার গাছের জাম এই জন্য খাওয়া হয়নি। যাই হোক, আমি ফার্স্টে এবার ট্রাই করছি আমি বাজারের জামগুলা। আমার আর তর সইতেছিল না বাজারে দেখার পর আমি একবার কিনে নেই, পরবর্তীতে ভাবছি না কিনতে তো হবে। প্রথমে জামগুলো ভালো করে ধুয়ে নিছি, ধুয়ে মানে আমি দুইবারে ভর্তা বানাই খেয়েছি। আমি ভাবছি জামের একটা ইয়া ছিল, ওই শরবত বানানো ছিল, ওইটাও আপনাদের সাথে দেখাবো, কিন্তু জাম ভর্তাটা এত মজা হয়েছে। তারপর আমি নেক্সট টাইম আবার জামের ভর্তাই খেয়ে নিছি, মানে আর জুসটা বানানো হয় নাই আর কি। যাই হোক, আমি এখানে ফার্স্টে জামটা ভালো করে ধুয়ে নিছি। ধুয়ে আমি জামটা এরকম একটা বক্সের মতো নেবেন, বক্সের মধ্যে বাড়িয়ে জাম খাওয়াটা অনেক বেশি টেস্ট হয়। এমনিতে হাতে মুঠে নিতে পারেন, কোনো সমস্যা নেই, বাট এই জামগুলো একটু মিষ্টি টাইপের ছিল, এতটা শুকো না এতটা মিষ্টি না, মধ্যম টাইপের ছিল। হাতে বাড়িয়ে সুন্দর করে বক্সের মধ্যে ভালো করে বাড়িয়ে নেবেন। বাড়িয়ে নেওয়ার পরে আবার লবণ দিবেন, এবার টেস্ট অনুযায়ী মরিচ দিবেন। বিট লবণ আমার ছিল, এই জন্য বিট লবণ, কেউ কেউ বিট লবণ খায় না সমস্যা নেই, যাদের খায় না তারা সমস্যা নেই, খেয়ে না। তারপরে তো এত বেশি মজা হয়েছে, দেখছেন আমি কাঁচাই কুচাই খাইতেছি, এত বেশি টেস্ট হয়েছে। আমার এখনও জিভে জল চলে আসতেছে এডিট করার সময়। আর হাতের কাছে জাম নাই, জাম তো বেশি দিন এমনিতেও রাখা যায় না। আমি জামগুলো এত মজা করে খাইছি বলার বাহিরে, আমি মিস করতেছি জামগুলারে, আবার কিনতে হবে, আবার কবে জাম জানি পাই কিনা। বাজারে তো সবসময় এগুলো থাকে না, আর জাম জিনিসটা একটু কমে থাকে, কারণ জাম জিনিসটা বেশি নষ্ট হয়ে যায়। তা আমি তো বাসি বাসি যেগুলো আসছিল ওগুলো দিয়ে ফার্স্টে বানাই ফেলাইছি, পরে 2 দিন পরে আবার ওগুলো বানাইছি, 2 দিন না পরে সকালে আবার বানাই ফেলাইছি, এরকম টাইপের হয়েছে। এত বেশি টেস্ট হয়েছে জামটা, অনেক বেশি মজা হয়েছে। দেখছেন কি কালারফুল একটা জাম, অনেক ভালো লাগছে। এটা জামের কালারগুলো অনেক বেশি সুন্দর লাগে। আর আমি আগে জানতাম, আমাদের সবাই বলতো যে জামে রক্ত হয়, জাম খাইলে রক্ত হয়, এরকম টাইপের আমরা শুনতাম। বাট আমার জাম পার্সোনালি অনেক বেশি পছন্দ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আজ পর্যন্ত, পরের ভিডিও দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।